ওই যে আপুর সাথে
ওরে আল্লাহ, ও আপু চলে আসলো, খুব কষ্ট লাগতেছে।
ঠিক লাগে গেল রে।
অনেক কষ্ট পাইবো।
কষ্ট পাবা তুমি, একটু পড়াশোনা করবা।
কষ্ট পাইবো না পর কি লেগে এখন ঘুরেছে না।
হ্যাঁ ময়না, আমি আবার চলে আসবো।
না, ওর খারাপ লাগে, ও এমনি আঞ্জেলা যাওয়ার সময় খুব মনটাও খারাপ হয়ে যায়।
বাদ দিবা।
হয়েছে থাক এখন
থাক, কোলে নাও, তুমি কোলে নাও,
খারাপ লাগছে।
থাক থাক, কেঁদো না কেঁদো না।
কান্দে না।
ওরে সাইকেল নিয়ে।
কালে কালে।
এবার একটু বেশি থাকছি তো, এক সপ্তাহ থাকা হয়েছে, এবার জন্য কষ্ট লাগছে।
হ্যাঁ,
আমি আবার চলে আসবো।
দেখো তাবিয়া কেমন কান্দে।
শরীরে কিছু নাই, আজকে ভাতও খায় না।
তাবিয়া তোমার বন্ধু আইছে, তাবিয়া তোমার বন্ধু আইছে, দেখো।
নিচে কে? ওই দেখো তোমার রুকিয়া ফুপি আসছে।
আমার
মন খারাপ করে অনেক মন খারাপ।
আরে
অনেক।
অনেক কাইন্ড হার্টেড বোন আমার।
আমি আবার আসবো।
প্রতিবারই যাওয়ার সময় মন খারাপ।
হ্যাঁ,
শরীর অনেক জ্বর,
আমি আবার আসবো।
দেখ বলে তোরা অনেক জ্বর, ওর জ্বর তো।
জ্বর আসবে তো, ঠান্ডা জ্বর আসবে তো।
আমি আবার আসবো।
এই দেখ দেখ এমনি করে
যাও।
আবার আসবে আপু, আমি আবার আসবো, আবার আসবো।
অনেক শরীর গরম।
আরে
জ্বর।
ওষুধ খাবা ঠিক মতো। হ্যাঁ, ভিডিও কলে কল দিও। তুমি না বললা আমি তোমার সঙ্গে ভিডিও কলে পড়বো।
আর থাক, কান্দে না। আচ্ছা দেখে আমার কাছে দাও, চলো। থাক মা, থাক। আব্বাস, আমরা যাবো তো, আমরা যাবো তো আবার, আমরা যাবো তো, আমরা যাবো, আমরা যাবো আপুকে দেখতে।
হ্যাঁ চলো।
না ওকে আর থাকো তো, থাকো, আমরা যাবো আপুকে দেখতে যাবো।
আর আমি কান্দা আছে রে।
না থাক, না এদের কাছে থাক, এটা নিচে যাওয়া লাগবে না, থাক।
আচ্ছা আন্টি কোলে আসো, আমরা নিচে যাই।
না নিচে নিয়ে যাক, নিচে বা
আয় না,
না খেলতেছে খেলুক।
এদের সাথে থাক, শুয়ে থাকো, আমি মোবাইল দিতেছি, শুয়ে থাকো।
কাঁদবে।
ওর ওষুধ খাওয়া দিতে হবে, অ্যান্টিবায়োটিক খাওয়া দিতে হবে।
হ্যাঁ চলো।
না তুমি এত কান্দো না,
সাইকেলে কিন্তু রাত্রিবেলা কিন্তু লোকে খুব চড়াই না, বলে আমার পিছনে ওঠো, কোন যাবা, রূপপুর নাকি ভেড়া কুষ্টিয়া?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা চলো।
তাও বলে আবার কুষ্টিয়া যাবা। না, অনেক ইমোশনাল।
হ্যাঁ আমার বোন না, বুঝতে হবে।
চলো। ভাবি মন খারাপ করছে, কান্না করছে। এবার বেশি টাইম, এবার তো বাইরেই যাননি আমরা সবাই না।
যাও, এটা একটা আমার কাছে
আমার কাছে দাও, অত নেওয়া লাগবে না, আমার কাছে
কি?
তুমি এটা নাও, এটা অনেক ভালো।
হুম, যাও তো।
এটা ভারী।
আন্টি সাবধানে কাজকর্ম করেন, হাঁটা চলা সব কিছু সাবধানে করবেন।
আচ্ছা, দোয়া করেন।
আমাদের বাসায় ঘুরে যান। না, যাওয়া আসলে যাবেন না।
সালমানের মারে পরে আয় না, তোকে বাসা দিয়া মনে।
আচ্ছা আচ্ছা, যখন লাগে তখন ডাইকে, তখন যাবেন।
পরের বার আমাদের বাসায়, পরের চালানে আর যদি
না না, পরের চালানে না, মানে বাবু হোক এখন সালমানে আম্মুরে।
আমরাও যাবো না আন্টিদের বাসায় আরেকবার ঘুরতে ইনশাল্লাহ, বাঁচায় রাখলে
হ্যাঁ,
হ্যাঁ,
জীবনে।
জামাই নিয়ে যাবো আমরা, যাবো।
জামাই নিয়ে যাবেন, বেশি না থাকলেও
লঞ্চের ট্যুর কিন্তু আমাদের খুব ভালো লাগছে।
ভাল লাগে। হ্যাঁ,
ঢাকায় যেয়ে যাবো।
গাড়ি থেকে কিন্তু লঞ্চে বেশি ভালো লাগে
মা
হ্যাঁ হ্যাঁ,
জানি, ওইটাই বেশি ভালো লাগে।
মা কো,
হ্যাঁ,
লঞ্চের ট্যুরে
মা মনে হয় বাইরে। আমার মা বাইরে, ডাক দাও তো।
দুলাভাই কই?
দুলাভাই আসতেছে, তাবিয়ার মনে হয় বানাইতেছে।
চাদরটা ঠিক করে।
না, তবে দুলাভাই আগে টাইপে গেছে।
স্যান্ডেল একটা স্যান্ডেল ছিল, কই গেছে?
তখন খাবে এটা?
হ্যাঁ, আপনার বক্স দেখে কান্দাছে,
ওরে তোতা তোতা,
তুমি আবার একটু যাওয়ার সময় নিয়ে যেও। হ্যাঁ,
এই যে তানজিলারা চলে যাচ্ছে,
খুব সুন্দর লাগে না একটু জায়গাটা?
যাওয়ার সময় নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ,
এটা কি চুল নাকি ও?
না
এটা কি হইছে?
এই লিপস্টিক লাগাইছে।
আমিও অনেকবার পড়ছে কিন্তু তিনবার চলে যাচ্ছে তানজিলা।
পেশাব করে এমনি স্লিপ করে জানো।
বয়সটাই অমন।
দাদি
হ্যাঁ, দাদু আফিয়া বলছে তো দেখা হয় না কত মাস।
ও পিছিয়ে ওর সাথে কথা করতেছি না।
তোরা এত তাড়াতাড়ি চলে যাচ্ছিস যে গাড়ি চলে আসছে, গাড়ি কি ওদেরকে
হ্যাঁ,
চলে যাচ্ছি।
হ্যাঁ, আবার আবার আসবে।
পিছন থেকে কি ভিডিও করস তা?
চলো।
দাদি গেলাম।
কি তুই যে বাজারের বড়টাই আনলে আমরা জানি না, অরিজিনাল কথাই তো কইতেছে।
বিশাল বড়,
মা কথাটা খাসি আনি খাওয়াইতে।
দেখতেও কিন্তু সুন্দর, দেখেন চাচি সেই সুন্দর।
ওই যে ব্যাগ তো একটা রেডিমেড ব্যাগ ছিল, সালমানের মারা যে ব্যাগে আনলো ওই ব্যাগে তো দিতে পারতো, ওই ব্যাগে তো দিতে পারতো।
না এটা ফালা দিছে এই সময়।
না না, একটা ব্যাগ তো ছিল ওই সালমানের মারা যে ব্যাগটা দিয়ে মৌলভী সালমান আনলি, ওই ব্যাগ তো একটা ব্যাগ বাঙালি ব্যাগ ছিল, ওই ব্যাগটা দিতে দিতে না
এইসব বন্ধ হয়ে যাবে না তো?
না না, ব্যাগ খোলা রাখবে, ব্যাগ খোলা রাখবে।
না 40 মিনিট।
হ্যাঁ, এক মুরগি নিয়ে খুবই আলোচনা হচ্ছে।
আমি দেখিনি।
না, তোমাদের খাসি খাওয়াবে তো।
মেয়ে আগে চাষিরে পরে খাসি খাওয়াবে।
তুমি লস করতেছ, তোমাদের তো খাসি খাওয়াবে।
মিষ্টি খাবেন একটু পরে, তারপরে আবার
তোমাদের শরীফুল কইলো না খাসি খাওয়াবি, তোমরা খাসি খাবা। মিষ্টি ভিতরে নিয়ে নে।
মিষ্টি আমার বাড়িতে
তো দুঃখে কি কথা শোনা যায়।
ওর মতো আর পালে কিছু
কতক্ষণ লাগবে?
এ বের করে সাথে সাথে খাতে দিলে আর সমস্যা হবে না।
হ্যাঁ।
আদি গেলাম,
আচ্ছা যাও, আবার আসো।
গেলাম আব্বু, টাটা। টান একদিন থাকতে পারলাম তোমার সাথে,
বাই। ওটাই অনেক। যাও এবার।
কি তার সামনে দিতি, যেহেতু মানুষ তো নাই।
মুরগির সামনে দিয়ে ও তো আগের মতো করে ব্যাগের মধ্যে।
এটা ডাকরি না টেকরি না,
না ও তো মুরগির সামনে দিবেন তো নষ্ট হওয়ার কিছু নাই তো ব্যাগের মধ্যে।
আপনি খোলেন, বাইর করি আমরা।
ওটা নষ্ট হওয়ার কিছু সামনে দিবেন।
অনেক কিছু হবে।
বাবু ভালো হয়ে যায়। হ্যাঁ।
প্রথম পিঠা নিয়ে বের হয়েছি, ভাবছি যে বুড়ে দিব। তো এখানে আমার যা আছে স্বাস্থ্য যারা যারা ইয়ার কি করতেছিল তা করে না দিলেও ভাল লাগতেছে না। আর পিঠাই তো মনে করেন, আর তাছাড়া আমি এত মিষ্টি পিঠা খাই না, এর আগেও আমরা বানাইছিলাম, আমি আমি নিজেও ভিজাইছি।
না দিয়ে খাইতে পারছে না,
তো এটা পিঠা তো শেষ হয়ে যাবে, কিন্তু কথা তো থেকে দেবো না, না পিঠা।
তারপরে হলো বিয়ান বাড়ি,
আর বিয়ান বাড়ি পিঠা, এর আগের বার পিঠা আনছে এক পাতিল।
আমার চাচি হজমই হবে
না, না আমার চাচি শাশুড়ি গো সবাই আমি এই পিঠা দিছি, সবাই দিয়ে দিছি। আমি মাত্র 6টা পিঠা রাখছিলাম, আর সবাই 5টা 6টা করে দিয়ে দিছি।
পিঠা, তাই না ভাবি?
তো এবার জন্য এই জন্য আমি এবার উদাম এমনি আনছি, চামিচ শুদ্ধ আনছি, যাতে এই বাড়ি হ্যাঁ তার শাশুড়ি লিগারটা নেই। আগে দেখো ওখানে ওখানে ওখানে।
আম্মা
আর নিয়ে বাড়ি নিয়ে যা।
আমার এই কয় বাটি আনতে।
আল্লাহ রে, তোকে বাড়ি আন কে?
এই মেলামাইনের বাটি এই তাই, কিন্তু মাজায় ওঠে না।
এ বন্যার মার একটা পিঠা দিতাম, কই বন্যার মা?
চলে গেলাম।
আপনি আইছে, আমি কই মিষ্টি লোল, আমি
ভাবিলাম আসেনি নাকি?
হ্যাঁ আছে তো, মা খাইবো মা। তো দিয়ে দিলাম পিঠা, নিয়ে এলাম সবার জন্য, যেতে একা তো খাইলে হজম হইব না, তারপর বিয়ে জালেরা কইল না।
বিয়ান দেছে বিয়ান।
হ্যাঁ বিয়ান
বিয়ানের বউ
তো মাছটা এখন নিচে নিয়ে যাচ্ছি।
কি প্লেট নাও, প্লেট নাই বড় প্লেট।
হ্যাঁ এতক্ষণ পর একটা কামের কথা কইছো।
আচ্ছা কামের কথা তো সবসময় কই। এটা আবার
আচ্ছা যাই হোক, আপনি কামের কথা বলেন আর আমি সবসময় কাজ ছাড়া কথা বলি।
জামাই জামাই কি পাগলামি করছে, চিন্তা করছেন?
এই বডিটা না, এই বডি ছাড়া হবে না।
জামাই পাগলামি দেখলে থাকতে পারবা?
এটা এটা যাই হোক, ওই সাইকেলটা আনা দরকার ছিল হুদাই।
সাইকেল ছিল তো ঘরের মধ্যে।
তাই না?
আলহামদুলিল্লাহ।
তোমার আপুর মতো বড় হবা।
তো প্রায় 4-5 কেজি ওজনের দেশি রুই আছে মামা।
ওই মাছ কাটা করা হ্যাঁ
তিশা দেখা দিবে, তুমি দেখা দিবা। এই দেখো কত দেখিস তুমি?
দেখেছি আমি
পুরো মাছ তো।
লাইট দিয়ে
অনেক বড় কিন্তু মাছটা।
তুমি কি এই ব্যাগের থেকে বাই করে
কিছুই বাই করে নি, প্যান্ট আর একটা গেঞ্জি কিনেছি। এই
তাহলে ডাক দিবানি? কায় ডাক দিয়া কাটাইবা?
দেখাও।
ওখানে রাখতে হবে।
হুম
হ্যাঁ
কিছু না, মানুষ পাইনি মাছ কাটা।
হ্যাঁ দেখো কারণ পাও না, কারণ খালি নুন দিয়ে রাখলেও হবে না, বুঝছো? কালকে ঠিক করা যাবে না, বুঝছো? ওই লেজের দিকে একবার ধরলে মাথায়
তো জামাই না ঘুমাইতেছে বলে।
বাবুরে
এই মাছটা কি জামাই নিয়ে আইছে?
হ্যাঁ জামাই কি পাগলামি, আমার মতো পাগলামি করতেছে।
ওই নিচে ফেলা একবার ওই ধরে হোক ওখানে ওই ট্যাপের নিচে তুলে পারবা তুমি ওই জায়গাটা, তাহলে আইসটা হলে তোমার সুবিধা।
এখান থেকে দেখালি
মাছ কাটতে যে খাসি খাসি কাটলো আমার বাড়িতে, আমার বাড়িতে খাসি কাটলো এত মানুষ হয় না।
না, তুমি এটা কি মনে করছো আমি তো ফেমাস হয়ে যাচ্ছি, সবার ক্যামেরায়
আচ্ছা একদিন একটা 9 কেজি ওজনের কাতল মাছ আনিছিলি, তো তোমরা একটা বড় মাছ আনিছিলি, বাজার থেকে লোক আনি কাটিয়ে নেওয়া হয়েছিল 100 টাকা দিয়ে।
হুম। আমার কাছে ছাই খুঁজতে গেছি গো, কি যেন একটা ছেলে তোমার সুপারি মনে হয়, মানে বালতিতে, বালতিতে কি কালা কালা।
কোনে না, ওখানে সুপারি নাই। ও ওখানে ওই যে সব কালকে ঢালি দেবো, যে সব তরি তরকারি কুটারি পছন্দ দিছি তো কালি
ও তাই তোকে কি ধরলাম, গন্ধ বমে
বড়ার কাছে দিতা, ওখান থেকে মাছের ঠিক মতো বাই করতে পারলি না।
পারবো পারবো,
কাটো কাটো,
রেডি 1 2 3 হয়ে গেছে, পারছস।
যাও, হাসবা না, জোর দিয়ে করো,
হ্যাঁ জোর আর ভাইয়া সরি,
হাসলি বল থাকে না।
হাসলে বল থাকে না। ওকে পারবা পারবা তুমি। তো আমরা আসলাম বিকেলবেলা আসিফদের বাড়িতে, আপাকে নিয়ে আসলাম, এদিক দিয়ে একটু ঘুইরা যাক, দেখা যাক আবার কবে আসে না না আসে, একটু পরিচিত হয়ে থাকে।
কেউ এটাতে নজর, এটা কি 12 মাসের লেবু গাছ?
হ্যাঁ তো এদিকে হলো এই যে পেয়ারা পাড়তেছে, ওই যে কেয়ারা রে আসিফ কেমন করে কেমন করে দেখ, কেমন করতেছে, সামলাইতেছে।
কেউ নজর দিবা না ওকে? ভুয়া
ওরে আল্লাহ, আসিফের কথা শুনে সামলাইতেছে। কিরে কিরে প্রতিবন্ধী চেতে গেল কে?
আকাশ ভাইয়া আকাশ
না আকাশ না, আকাশে আকাশ আসো বাবু। আচ্ছা আসিফ
এই আকাশ কেটে এই দে তো আসিল হারামজাদা খোঁজ
কি বাসা দেখেন আকাশ।
আমু আমি কিন্তু এটা ফুল খাবো, তোমরা কিন্তু নিবে না।
যাই হোক, আমি কিন্তু আসিফকে বলেছি, আপনারা আবার মাইন্ড করেন না, এইভাবে আমি পোলাপেন্ডও বলি, আমি নিজেরও বলি।
প্রতিবন্ধী
আমি আমরা সবাই সবার জায়গায় প্রতিবন্ধী, আপনি আবার অন্যভাবে নিয়েন না বিষয়টা।
আমরা সবাই প্রতিবন্ধী।
না রে বউ এটা ভাবে নিয়ে গেল না রে, অন্যভাবে নিয়ে গেল গা, কিন্তু আমি এমনিই বলি।
গাছ কত বড় হয়েছে লেবুর গাছ, অনেক বড় হয়েছে লেবুর গাছ।
একটা লেবু নিয়ে না, আর যাই নেস না নেস,
আর সবার একটা করে হয়েছে তো।
আর দেখ দরকার নেই তো আমাদের। খুদে পেয়ারাটি পারতেছে, পেয়ারা আছে কয়টা, কয়টা পেয়ারা আছে?
ভাবি মানে খাবি না।
না আমি খাবো না, থাক আমারটা রেখে দেখ।
আমি পেয়ারাটা
আচ্ছা জাম্পি আপা, আপনি কি এটি মিস করেন না? এই ঘর দুয়ার বেশি মিস করেন না?
পরে বললেই তো সবসময় এদিকে আসি।
আমি জানি এইগুলা ঘর দুয়ার বেশি মিস করে, যতই যা কও মানুষের যে আর বাসস্থান পুরানো তো জিনিসের কথা চাইলে এই যে জিনিসগুলো কি ফালাই দিতে পারে না, এগুলো তো কোনো কামে লাগতেছে তাও ফালাই দিব না।
ওর পুরাতন জিনিস এইগুলা, অনেক স্মৃতি আছে না। না আর পারা লাগবে না, না
এটা হলো সংসার না রে, ভালো লাগা। আল্লাহ রে আল্লাহ, তুই বড় পেয়ারাটাই নিলি এলিগা দেখ, আল্লাহ রে কামড় মেরে ফালা আগাইব নি, ফালাই দিছিস।
ফেলাই দিছি। মেলা মানুষ দেখবি না।
হ্যাঁ।
আল্লাহ রে, এটা ছোটবেলায় পদ্ধতিটা ব্যবহার করতাম।
খেতে মন গেলে আসিফ ভাইয়ের বাসায় চলে আসবে।
এটা একদমই বাচ্চা পেয়ারা পারছে রে বেচারা।
পেয়ারা 12 মাস হয়।
12 মাস তা পেয়ারা তোকে ভালোবাসে, এই জন্য দিয়া। ফ্রিজে বলে এক কোটা গরুর মাংস আছে, যদি আমি মনে করছি যে ভাবি কইতাছে আমি আর হ্যাঁ থাক রাখেন, চ্যাপটা করে রাখবেন না তো ডয়ের মার ইয়ে যাবো বুঝলেন, রাখেন। আর এখানে আবার মাংস আছে, এটাই করেন, এটা বাইর করেন ভাবি, ওই বলটা বাইর নেন। এই মাংসটা বাইর করেন। তো সকালবেলা সালমানের মারা চলে যেতে চাইতেছে, তো ভাবলাম একটু রোস্ট গরুর মাংস করি, তো ওরা নাকি অত কিছু খাইবো না, তো আমি ভাবলাম তাহলে একটু গরুর মাংস রান্না করে দেই। দেখি ভালো আছে, পুরোটা মেলেন, পুরোটাই করেন। হ্যাঁ হ্যাঁ ডালেন। কয় কেজি মাংস কি কি আছে দেখেন তো। আজকে দুপুরে আমাদের বাড়িতে হবে রোস্ট পোলাও। নিচে মা হইল মাছ রান্তাছে সবার জন্যই, নিচে রান্তাছে মাছ, বললো যে আমি নিচে রাঁধি, তুমি একলা একটু রাঁধবা। তো নিচে ওইদিকে মাছ, ডাল, সবজি আর ভাতও নিচে হবে। জাস্ট অল্প একটু পোলাও ভাত রান্না, যেহেতু সালমানের মারা চলে যাবে, আবার তানজিলাও চলে যাবে, তো মূলত সালমানের মার বাবারা চলে যাবে, এই জন্যই। আরও মশলা আসেনি দেখেন তো ভাবি, না থাকলে নিশ্চয় আনতে হবে অন্য কোনো মশলা। এত চলা দিয়ে কি করবেন, চলাই দিতেছেন খালি। দেন দুইটা চলাইয়ের মধ্যে দেন, পোলাওতে দিই। তো যেটা বলতেছিলাম সেজন্য একটু স্পেশাল আয়োজন। আমি বলছি আপার আর কটা দিন থাকেন, আপাই থাকবো না, আর তার দরকার নাই। এটার মধ্যে দেন হয়েছে বড় ফল দেন, তারা আছে, তারা দেন, সূর্য দেন, তারা সূর্য, তারা নাই এটার মধ্যে। হ্যাঁ আরেকটা আছে। তো যাই হোক, এখানে গরুর মাংস রাঁধতেছি দেখেন, এখানে অলরেডি সকালের খাবার আমি এখন খাওয়ার সুযোগই পাই নাই। আল্লাহ বুঝেন কত ব্যস্ত, কিন্তু আবার অনেক কাজ নেই, সবাই যেন আমি বইয়া থাকি না ভাবি, ঠিক না? বৈশা বৈশা হলো মোবাইল টিভি শুধু। তো যাই হোক, যে যেটা মনে করেন সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার না। গোলমরিচ কতটি দিল দেখো। আদা না কে না? হ্যাঁ দেন একটা দেন, ভাঙেন না, ভাঙার দরকার নেই, এমনি থাক। আচ্ছা মাংস নিয়ে যাবেন একটু, থাকেন নিয়ে যাবেন একটু, আপনার দেখা যাক। আচ্ছা এতক্ষণে যদি হয় মাংসটা তাহলে হ্যাঁ দেন, পেঁয়াজ দেন। তো যাই হোক, শুয়ে বসার মধ্যেও মনে করেন রান্না বান্নাটা খাইতে হয়, রাঁধতে হয়, এই জন্য। হ্যাঁ হ্যাঁ আরেকটু দেন, হয়েছে, আদা লাগবে, হয়েছে হয়েছে। দেখ দিতে দিতে সব দিয়ে দিল। ওকে, তো ভাবি কইলাম যেগুলো বেশি দিয়ে না, আবার নিচে দিয়ে হেন কিন্তু, হ্যাঁ অল্প একটু রাইখা মাছের জন্য না, আদা দেন।